এই গাছটা দিন দিন আমাদের মানে ব্যালকনি দিয়ে প্রায় ভেতরেই ঢুকে যাবে এরপরে। আর আগের দিনই বলছিল যে এরপরে পাকা হলে পেকে গেলে পরে পেরে পেরে একদিন খাবো। ভাবা যায় বাড়ির ব্যালকনি থেকে এরকম গাছের ফল পেরে খাওয়া। গুড মর্নিং পাপা। সকাল সকাল প্রিয়ান উঠেই গাড়ি নিয়ে খেলা শুরু করেছে। আর দিদি আমাকে তো ঝুঁটি বেঁধে দিয়েছে, ঝুঁটি পগলে ঝুঁটি বেঁধেছে। আর এখানটাতে আমার রান্না বসে গেছে, বসিয়েছি দুপুরের জন্য পনির, এটা প্রীতম টিফিনেও নিয়ে যাবে। ডিম সেদ্ধ সকালের জন্য, আলু ফুলকপির তরকারি, এটা প্রীতম খেয়ে যাবে। প্রিয়ানের খিচুড়িটাও বসিয়েছি, এখানে ভাত অলরেডি হয়ে গেছে। তো পনিরটা হলে পরেই আমার রান্না প্রায় মানে হয়েই যাবে। তো আগে পনিরটা করি, আর ডিম সেদ্ধ আর আলু ফুলকপির তরকারি দিয়ে প্রীতমকে এখন ভাত দিয়ে দেবো, ও খেয়ে নেবে। এখানে প্রীতম অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর ও গিয়ে ও জুতো নিয়ে এসছে, প্রীতম জুতো পরছে, ও জুতো নিয়ে এসছে, ও যাবে।
ও নিজে জুতো নিয়ে এসে ও যাবে।
না তোমার টিফিন ঢোকাও।
টিফিন কয়েকদিন পরে বাবাও যাবে টিফিন নিয়ে স্কুল স্কুল করতে।
Good morning everyone, welcome back to the channel to our new blog. সকাল সকাল দেখালাম আমাদের রান্নাবাড়ি সব কমপ্লিট। প্রীতম যে অফিসে সকাল সকাল যায় জন্য আমাদেরও তাড়াতাড়ি দুপুরের রান্নাবাড়ি শেষ হয়ে যায়, কারণ একবার ওকে দুপুরের লাঞ্চও দিয়ে দিই আর আমাদের দুপুরের লাঞ্চটাও রেডি হয়েই থাকে। আর এখন ওই যে দেখালাম প্রিয়ানকে যে ওর পাপা রেডি হয়েছে, মানে ওকে নিয়ে এখন ঘুরতে যেতে হবে। প্রতিদিন অফিস যাওয়ার আগে ওর এটা ডিউটি যে প্রিয়ানকে নিয়ে একবার নিচে থেকে ঘুরিয়ে এনে তারপরে দেবে, তারপরে ও অফিস যাবে, প্রিয়ান হাসি মুখে টাটা বাই বাই দেবে। তো যাই হোক, আজকে আবার আমরা প্ল্যান করছি, আমরা বলতে মা আর বাবা প্ল্যান করছে যে একটু কোথাও ঘুরে আসবো। আমার তো একটু যাওয়ার ইচ্ছে নেই, জানি না আমি যাবো কি না। আমি প্রিয়ানকে নিয়ে বাড়িতেই থাকবো, বাবা মা ঘুরে আসবে, কারণ কাল প্রীতমের ছুটি আছে। তো এই লাস্ট উইকে আমরা কোথাও ঘুরতে বেরোইনি, বাড়িতেই ছিলাম। তো এই সপ্তাহে প্রীতম বলছে যে না, এই সপ্তাহে আমরা বেরোবো। তো দেখা যাক কি হয় না হয়। কালকে যদি বেরোই তাহলে আজকে আমি আর বেরোবো না, বাবা মা এই সামনে মার্কেট থেকে একটু ঘুরে টুরে আসবে। আর চলে এসেছে। ওকে এটা অভ্যেস করিও না যে বাইরে গেলে পরে হাতে কিছু নিয়ে আসার, এই অভ্যেসটা একদম বাজে অভ্যেস,
হ্যাঁ,
বাবা, আমার টিফিন বক্সটা দিয়ে
এটা খুব বাজে অভ্যেস।
না
দিয়েছো?
ঠিক নিয়ে চলে এসেছে, এর আগের দিনও চিপস
অভ্যাসটা বাজে না। বড় হয়ে যখন চাকরি করবা তখন তুমিও নিয়ে আসবা, বুঝলা?
আবার প্লাস্টিক টিফিন বক্সটা দিয়ে দাও না।
বড় হয়ে যখন চাকরি বাকরি করবা, ঘরে আসলে কিছু কিছু নিয়ে আসবা।
দাও, এই যে বুঝেছে না, দিয়ে এসো, দিয়ে এসো বাবা,
যাও, আরে দিদি আগে দিয়েছো তো বাবা।
এই যে ওরা তো
খালি আছে সকাল থেকে পড়েই যাচ্ছে দুপুস দুপুস করে।
দাদা।
দাও না একটু
দাদা।
প্রীতম তো বেরিয়ে গেল, আর আমি এখন এই যে আমার এই মিড শেফটা যেটা আছে এটা পুরো খালি করছি। এগুলো সব কিছু জায়গা করতে হবে আমাকে, কারণ ওপরটা ফাঁকা, নিচটা ভর্তি, এলোমেলো হয়ে আছে। আর আমাদের একটা র্যাকও কিনতে লাগবে থালা বাসন রাখার জন্য, কারণ থালা বাসনগুলো সব নিচে রাখতে হচ্ছে, এটাও একটা সমস্যা। তাই জন্য এখন আমি এটা পরিষ্কার করে আগে এই জায়গাটাতে পুরো জিনিসগুলো রাখার একটা ব্যবস্থা করি। এদিকে একটা, আবার এদিকে একটা, কি অবস্থা হয়ে আছে, এগুলো সব এখন গোছাবো, যেহেতু আমার রান্নাবাড়ি সব কমপ্লিট।
রান্নাঘরের তাকগুলো সব পরিষ্কার করতে করতেই প্রিয়ান হঠাৎ করে কান্নাকাটি, ওর ঘুম পেয়ে গেছিলো। এই যে ওকে এখন ঘুম পাড়ালাম। তো চলো এখন একটু রেস্ট করি, ব্লগ এডিট করি, তারপর দেখা হচ্ছে আবার কিছুক্ষণ বাদেই। ঘুম ভাঙলো প্রিয়ানের আর আমার দুজনেরই। এখন এই যে চিপসটা যেটা সকালবেলা প্রীতম এনে দিয়েছিল ওটা খাচ্ছে।
ও আজকে খুব টলম পড়ে যাচ্ছে, টলম।
হ্যাঁ, সকাল থেকে না টাল মাটালের মতন খালি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। কি হয়েছে পাপা? আহা, তো এই যে এখন বসলাম আমরা খেতে, প্রিয়ানকে খাইয়ে দেওয়া হয়েছে, ও এখন কার্টুন দেখছে। মা, আমি, বাবা তিনজন বসলাম। এই যে করলা চচ্চড়ি, এটা মা রান্না করেছে, আর এই যে পনির যেটা আমি সকালে রান্না করেছিলাম। এইদিকে প্রিয়ান ঘুমোচ্ছে, এদিকে প্রিয়ানের ড্যাডা ঘুমোচ্ছে। আমি আর মা এখানে বাইরে হাওয়া এত সুন্দর দিচ্ছে না। আর এই যে গাছটা, এই গাছটা দিন দিন আমাদের মানে ব্যালকনি দিয়ে প্রায় ভেতরেই ঢুকে যাবে এরপরে।
গাছটার ফল দাঁড়া
আর এই গাছটার একটা বেস্ট পার্ট হলো, এই যে দেখাই আমি, এই যে গাছটার মধ্যে যত ফল, হ্যাঁ গাছটার মধ্যে যে ফলগুলো আছে, এই ফলগুলো সবাই দেখি পেরে পেরে খায়।
এই হাতে ধরা যাচ্ছে এই একটা কাঁচা পড়ে গেল।
এই ফলগুলো মানে একটু পাকা হলেও নাকি বেশি খেতে ভালো লাগে।
এই যে ধরি দূর থেকে নেই, এই দেখ দেখতে পাবি, এই যে এটা পাকা।
এই যে ও প্রথমবার ওদের দুটো বাচ্চাকে দেখেছিলাম যে এরকম গাছের ডাল টেনে টেনে এই ফলগুলোকে খায়। হ্যাঁ, তো বাবা একদিন জিজ্ঞেস করেছিল, তখন বলল যে হ্যাঁ পেকে গেলে পরে নাকি ফলগুলো খেতে ভীষণ মিষ্টি। তো পেকে গেলে জিনিসটা লাল লাল হয়ে যায়। এতদিন কি ছিল আমরা ধরতে পারতাম না, কারণ এটা অনেকটা দূরে ছিল। আর এখন যখনই হাওয়া দেয় না, দেখো কেন পারবে না, এই তো পুরো ব্যালকনিতে এসে যাচ্ছে।
পারবো বাবা পেরে খাই।
তো যেটা পাকা আছে সেটা পারো মা, দেখো যেটা পাকা আছে, এই যে এগুলো হচ্ছে পাকা, আর খেতে বেশ মিষ্টি।
এই দেখ না, এই দেখ না, পুরো পাকা, এই যে কি সুন্দর ফুট করে চলে আসলো। ধর,
আজকে সকালে বাবা একটা এনেছিল, বেশ মিষ্টি খেতে
টক টক মিষ্টি মিষ্টি দু রকমই আছে, টক টক মিষ্টি মিষ্টি।
না?
ওই যে ওইখানে অনেক পাকা আছে, এই দেখ
হ্যাঁ হ্যাঁ, পাকাটা পারো, পাকাটা পারো। মায়ের আগের দিনই বলছিল যে এরপরে পাকা হলে পেকে গেলে পরে পেরে পেরে একদিন খাবো। তো আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে না একদম।
কত দূরে চলে গেল দেখ। এই দেখ, হ্যাঁ
ওরা জিজ্ঞেস করছে আবার পেকেছে কিনা। पूरा लाल लाल हो जाता है ना, रेड हो जाता है।
ये देखो, वहाँ पे नहीं है, मीठा लगता है तो तुम्हारे वहाँ पे नहीं है? ओ
खाने से कुछ नहीं होता है ना, कुछ नहीं होता।
ऐसे ही खाऊंगी ना। अच्छा धो, हाँ धो के खाएंगे।
ওরা বলে দিল যে ধুয়ে খেতে, ওরা অলরেডি ওখান থেকে টেনে টেনে খাচ্ছে।
মানে আমরা জানতামই না যে এটা খাওয়া যায়, আমরা জানতাম না, ওদের থেকে শুনেছি যে খাওয়া যায়।
হ্যাঁ, আমরা জানতাম না। হ্যাঁ, ভাবা যায় বাড়ির ব্যালকনি থেকে এরকম গাছের ফল পেড়ে খাওয়া,
হ্যাঁ রস বেরোচ্ছে, রস বেরোচ্ছে।
এটা ভাবা যায়? আর এত সুন্দর হাওয়া দিয়েছে না, গাছটা অ্যাকচুয়ালি ওপাশে ছিল, এই হাওয়াতে একদম পুরো এদিকে ডালগুলো সব ঝুঁকে পড়েছে।
হুম,
কেমন লাগলো?
হ্যাঁ
একটা খাও, একটা খাও। এই যে আমি একটা নিয়ে নিয়েছি, এখন আমি একটা খাই। এই যে এখানে চারটে পাড়া হয়েছে, আর দুটো আছে, মা একটা খেয়েছে, আরো পাওয়া যাবে, পেকে যাবে তো, এখন তো সব কাঁচা কাঁচা।
আরো পাওয়া যাবে, এই নাও তুমি খাও এটা।
না না তুমি খাও না, খেয়ে একটু রিভিউ দাও, বাবা তো ঘুমোচ্ছে।
আমার প্রথমটা তো টুসটুসে পাকা যেটা বলে।
খাও খাও খাও।
মিষ্টি যাকে বলে,
মিষ্টি না, দারুণ মিষ্টি একদম। এই যে আমি দেখাই একটু, পুরো চেরি ফলের মতন খেতে।
দারুণ।
আমারটা ঠিক। প্রিয়ান ঘুম থেকে উঠে গেছে, আর এখন ওর ইচ্ছে হয়েছে বাইরে যাবে, বারবার করে গেটের সামনে দিয়ে আঙ্গুল দেখাচ্ছে এরকম এরকম করে। তো মা আর আমি দুজনে মিলেই এখন রেডি হলাম, ওকে নিয়ে এখন যাচ্ছি। হ্যাঁ এই যে এভাবে হাত দেখায় খালি বাইরে বাইরে করে। তুই হাঁটি হাঁটি বাবা করবি বাবা, হাঁটি হাঁটি কর, কোলে করে নিয়ে যাবো না, হাঁটি হাঁটি কর।
সেদিন তো পুরো বাজার পর্যন্ত গেছে।
হ্যাঁ, পুরো বাজার পর্যন্ত গেছে। চল চল, না না না, হাঁটি হাঁটি।
কি গলা, ওঠা ওঠা করে
আজকে আর হাঁটি হাঁটি করবে না। চল বাবা, বেরিয়েছিলাম পকোকে নিয়ে একটু ঘুরতে, পাশেই দেখলাম একটা বিউটি পার্লার। বহুদিন পার্লারের মুখ দেখিনি, তাই ভাবলাম একটু ঢুকে দেখাই যাক দিল্লির পার্লারে কেমন সার্ভিস দেয়। আর এসেই প্রথম সিটটা দখল করেছে মা। এখন একজন একজন ছাড়া তো কোনো উপায় নেই, কারণ প্রিয়ান আছে আমাদের সাথে। এখন আমি প্রিয়ানকে পাহারা দিই, আর এরপরে মা প্রিয়ানকে নিয়ে থাকবে, আমি বসে পড়বো একটু রিল্যাক্স হতে। তো গেছিলাম মা আর আমি পকোকে নিয়ে, তারপরে মা পকোকে নিতে চলে এসেছে। আমি এই অনেক দিন পর পার্লার গেলে যা হয়, এতক্ষণ পার্লারেই লেগে গেল সময়। খুচখাচ থ্রেডিং বাগেরা এগুলো করেছি। এখন আসলাম জাস্ট বাড়িতে, মা বাবা পকোকে নিয়ে বাজার পুরো ঘুরে টুরে তারপরে এসেছে। আর দেখলাম নিমকি এনেছে, এখন একটু নিমকি খাবো। নিমকির সাইজ কি, একটা নিমকি ফটোতে হয়তো বোঝা যাচ্ছে না, বিশাল বড় বড় নিমকি, মানে পারলে এক হাত, কত বড়। খাবি বাবা নিমকি খাবি? দিব মা? না যা, এটা হবে না, না এটা শক্ত। আমি হাত ধুয়ে এসেছি। এত বিটল দি গ্রেট না ছেলেটা, এই এতক্ষণ ধরে স্টিলের বাটিগুলো নিয়ে, ওখানেও দুটো বাটি পড়ে আছে, ধাম ধাম করে বাড়ি মেরে যাচ্ছে। এরপর নিচের ঘর থেকে আমাদের জন্য অবজেকশন আসবে তো, যে তোমরা বেরিয়ে যাও। এই যে আর যেন আমি আওয়াজ না পাই, পাপা তাকাও, আমার দিকে তাকাও, আমি যেন আর কোনো আওয়াজ না পাই, একটা বাসন যেন নিচে না পড়ে, আমি বলে দিলাম।
তো এখানটাতে বসিয়ে দিয়েছি ভাত, কারণ প্রীতম অফিস থেকে এসে বললো ভাত খাবে। এখানে প্রিয়ানের জন্য খিচুড়ি বসিয়েছি, আর এখানে ডিমের অমলেট। এদিকে প্রিয়ানটা যে কি দুষ্টুমি করে যাচ্ছে, ওর পাপা আসার পর থেকে দুষ্টুমিটা যেন আরো বেড়ে গেছে।
আর বলবে বোন।
তো সারাদিন পরে প্রিয়ান যখন ওর পাপাকে পায় তখন ওর দুষ্টুমিটা কতটা পরিমাণ বেড়ে যায় সেটা তো আমি আগেও দেখিয়েছি। আর এখন চলবে ওদের খেলার টাইম। তো চলো আজকের মতন ব্লগটাকে আমি এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।